বড় বাবুর্চি এখানকার, যে মাওয়ায় নতুন বাবুর্চি যোগদান করছে। বেতন কত ভাই?
10,000 অনলি।
মাত্র?
হ্যাঁ, বউ সাল মেয়ে নিয়ে খুব কষ্টে আছি ভাই।
ঠিক আছে,
আপনারা একটু যাওয়ার সময় বেশি করে টিপস টিপস দিয়ে দেন, আর মাছ খাইয়েন, খাইয়ে বলেন ভালো না খারাপ।
একটু টিপ। ঠিক আছে।
খারাপ হলে আপনাদের, ভালো হলে আমার।
হ্যালো নিয়ারেস্ট পিপল, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। হঠাৎ করে একটা প্ল্যান হয়ে গেছে, যাবে সবাই মাওয়া। তো আমি আর না বললাম না যে থার্সডে নাইটে আসলে মাওয়া যাওয়া ভাল লাগে, এমনি তো প্রতিদিনই ঘুরতে মনে চায়, সময় হয় না ওইভাবে যাওয়ার। তো এই জন্যে আমিও বাসার থেকে বের হয়ে গেছি। রাস্তায় প্রচুর প্রচুর রাশ, তো খারাপ অবস্থা আমি তো বুঝতেছি, পুলিশ গাড়ি ধরে ধরে শেষ করে ফেলতেছে, কিছু করার নাই। এইখান থেকেই শুরু হয়ে গেছে। বিজয় সরণির স্টেশনের অনেক আগে থেকে এত পরিমাণ জ্যাম দেখতেছি, এখন নিজের কাছেই খারাপ লাগতেছে, কিছু তো করার নাই। তো যাবে মেবি 6টা বাইক। আমি আসার সময় তেলটাও নিয়ে নিলাম বাইকে, আমার বাইকে তেলও ছিল না। বাইকটা একটা ওয়াশ করানোর দরকার ছিল, আমি সময় পাইনি, ওয়াশ করাইতে পারিনি। তো একটা সিগনালে সিগনালে এমনভাবে মাকড়সার জালের মতো গাড়িগুলো আটকে আছে, এটা একমাত্র ঢাকায় যারা থার্সডেতে চলেন না তারা বুঝতে পারবেন না। থার্সডে একমাত্র দিন যেখানে মাকড়সার জাল হয়ে যায় ঢাকা শহর। অ্যাকচুয়ালি প্রত্যেকটা সিগনালে সিগনালেই জ্যাম, এইটার থেকে নিস্তার পাওয়ার তো কোনো এ নাই, যে জন্য ট্রাইও করি না। এখন এই জ্যাম ঠেলে ঠেলে যাইতেছি, দুইটা সিগনাল বিজয় সরণি আর বিজয় সরণির আগেরটাই, দুইটা সিগনাল পার করতে যেয়ে জীবনটা একদম মানে বরবাদ হয়ে গেছে। এইটা সমস্যা না, সমস্যা হলো এখন আমার জন্য সবাই অলরেডি হানিফ ফ্লাইওভার পার হয়ে দাঁড়ায় আছে। আমি সবসময় একটু পিছনে পড়ি, যখন আগে যাই তখন সবার আগে যায়, কেউ আমাকে আর অ্যাকচুয়ালি ম্যাচ করতে পারে না। কিন্তু যখন লেট হয় তখন সবার থেকে আসলে আমার হয়ে গেছে একটু দূরে। ওরা সবাই যাদের সাথে আসলে বেশি ট্যুর ট্যুর করা হয় ওরা সবাই থাকে পুরাতন ঢাকার ওইদিকে, আর আমি একাই মিরপুরের এই দিক থেকে যাই, আর একজন যায় কালশি থেকে, ও ওই পাশ দিয়ে আগে আগে বের হয়ে গেছে। এখন আমি এই জ্যাম ঠেলতে ঠেলতে যাইতেছি। মিট আপ পয়েন্ট ছিল হানিফ ফ্লাইওভার পার হয়ে, তো ওইখানেই মিট করব সবাই, ইচ্ছা আছে। এখন ওইখানে যাওয়ার জন্যই আর কি একটু টানাটানি করতেছি। আসলে আমি টানাটানি করি না সচরাচর, কিন্তু এখন তো ওয়ে নাই, ওরা অনেকক্ষণ যাবৎ দাঁড়ায় আছে।
সিএনজিটার কাজ দেখলেন, ও যাচ্ছিল কিন্তু এই উপর দিয়ে উঠবে, ও জ্যাম দেখে নিচে দিয়ে নেমে চলে গেল। তো সিগন্যাল টিগনাল তো দিবে যে আমি <laughs> এইদিকে যাব, আসলে কিছু করার নাই ভাই, বিপদে আছি আমরা। মানে সবাই ভালো রাস্তায়, শুধু বাইকাররা জাস্ট খারাপ, এই জন্য এদের গতি 30-এর ভেতরে রাখতে হবে। আরে 30-এ কেমনে বাইক চালায়, 30-এ বাইক কখনো চালানো যায়? এরা যারা নিয়ম করছে এরা বুঝে না যে আসলে এরা তো বাইক চালায় না, এসি গাড়িতে চড়ে তো, এরা আসলে বুঝবেও না যে প্রবলেমটা কোথায়। তো সবাইকে রাস্তায় নিয়মের ভিতরে আনুক, তাহলে অ্যাক্সিডেন্ট কমে যাবে, কিন্তু সেটা তো পারে না। আন্দাজে আন্দাজে কিছু মানে ইয়ে বানায় দেয় যে এইটা না এটা করতে হবে। তো আমাদের রাস্তার অবস্থা, আমরাই যত আর কি বাইকাররা আছি যত বিপদে, কারণ সব থেকে খারাপ হলো বাইকাররা। এই এরা যে যে ট্রাকে মেরে দেয়, বাসে মেরে দেয়, সিএনজিতে মেরে দেয়, প্রাইভেটে মেরে দেয়, আর মারলে ট্রাক উল্টায় যায়। বাইক যখন ট্রাকে মেরে দেয় তখন ট্রাক উল্টায় যায়, সিএনজি উল্টায় যায়, প্রাইভেট উল্টায় যায়। এইটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। আর আমাদের কমিউনিটিগুলো এমন যে এরা আসলে কখনো, আমি দেখছি তো এই যে বড় বড় গ্রুপগুলা থেকে কি একদিন লাইভ করতে দেখছিলাম হয়তো দু একজনকে, সবাই বলতেছে এটা না এটা। আরে ভাই এটা পদক্ষেপ তো নেওয়ার দরকার, এটা পাশ হয়ে গেলে তখন পদক্ষেপ নিয়েও তো কিছু করা যাবে না। পাশ করার পরে এটা কি বন্ধ করা এত সহজ নাকি? তাহলে পাশ হওয়ার আগে আগে এটার একটা পদক্ষেপ নেওয়া উচিত না সবার? যেদিন মামলা দেওয়া শুরু করবে সেদিন এদের টনক নড়বে। আমি একা বলে তো কিছু হবে না, তারপরে আর কি মনের কষ্ট থেকে বলি। ঢুকে পড়ছি মা এক্সপ্রেস ওয়েল লেনে, তো টোলটা দেই। আমার বাইক, জাহিদ ভাইয়ের বাইক, শাওন ভাইয়ের বাইক, আরও একটা, ওইটা কি আমাদের সাথে? না না, এটা আমাদের সাথে নয়। আমরা এই চারটা বাইক আপাতত রওনা হচ্ছি, আর সবাই হানিফ ফ্লাইওভারে এসে দাঁড়ায় ছিল। কোনো সমস্যা নেই ভাই, একজন দিয়ে দেন, সবাই মিলে দিয়ে দেওয়া যাবো। সবার সাথে কমিউনিকেটরে কানেক্ট করে নিছি, আরামসে কথা বলতে বলতে এখন সবার সাথে যাইতে পারবো। আসলে কমিউনিকেটর একটা হেল্পফুল জিনিস, মুখ বন্ধ করে যাওয়া লাগে না। যদিও আমি আপনাদের সাথে কথা বলি, তারপর এখন সবার সাথেই কথা বলতে পারবো। যদিও সন্ধ্যা হয়ে যাইতেছে, এখন ভিডিওর কোয়ালিটিটা আস্তে আস্তে লো হয়ে যাবে। আমাদের হিল্লোল ভাই, সে সবার আগে টান দিয়ে বেরোইছে, সে একদম অফিস করে আর কি আসছে, অফিসিয়াল গেট আপে ফুলফিল। তো এই একটা দুইটা তিনটা আমাদের বাইক এক্সপ্রেস ওয়েতে টানাটানি না করলে আসলে হয় না, তো তাই একটু খিচে টান। শান ভাই পিছনে পড়ে থাকলে হবে।
হ্যাঁ টানেন না, টানেন টানেন, দুমচে টান হবে। সামনে অ্যাম্বুলেন্স আমাদেরকে নিয়ে যাবে, সমস্যা হলে এরাই নিয়ে যাবে, নো টেনশন। কাহিনীটা হয়েছে আমরা টানতেছিলাম, তো জাহিদ ভাই বলতেছে সামনে অ্যাম্বুলেন্স আছে, তো আমি আবার বললাম যে এরাই নিয়ে যাবে, সমস্যা নাই, অ্যাম্বুলেন্সেই নিয়ে যাবে, সমস্যা হলে। চলে আসছি ইলিশ খাওয়ার জন্যে। ইলিশের আর আমি তো বলতে পারতেছি না ভাই এভাবে, এই জন্যে আমি হলো মানে শুদ্ধ ভাষায় বলতেছি।
আলিগির বক্স। বড় বাবুর্চি এখানকার, যে মাওয়ায় নতুন বাবুর্চি যোগদান করছে। বেতন কত ভাই?
10,000 অনলি।
মাত্র?
হ্যাঁ, বউ সাল মেয়ে নিয়ে খুব কষ্টে আছি ভাই।
ঠিক আছে,
আপনারা একটু যাওয়ার সময় বেশি করে টিপস টিপস দিয়ে দেন, আর মাছ খাইন, খাইয়ে বললেন ভালো না খারাপ।
একটু টিপ। ঠিক আছে,
খারাপ হলে আপনাদের, ভালো হলে আমার।
খাওয়া চলিচ্ছে।
এখন।
ইলিশ টিলিশ খাওয়া শেষ হয়ে গেছে, মাওয়া থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি ঢাকার দিকে। তো রাতের বাজে 11টা। আসলে আমরা থাকতে চাইছিলাম সারা রাত, বাট পরে আর থাকা হয় না আসলে ওইভাবে। তো ঠিক আছে, এখন সবকিছু ভালোভাবেই কাটছে। ইলিশ মাছটাও ভালো পাইছিলাম আজকে, মাছটাও ছিল ফ্রেশ আর দামটাও তুলনামূলক কম ছিল, যে কারণে খায়েও ভালো লাগছে। আমার সামনে জাহিদ ভাই আর ওরা দুইজন বেশি আগে বের হয়ে গেছে। আসলে সবাই তো একটু টানাটানি করতেছে বাসায় যাওয়ার জন্য। আমরা চেষ্টা করব 12টার ভিতরেই বাসায় ঢুকে যাওয়ার জন্য সবাই। তো এইভাবেই টানে যাচ্ছি। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর রাত্রে বেশি কথা বাড়াইলাম না, দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব এগুলো তো 100% করে দিয়েন। আর পারলে বেল আইকনটাতে একটা টুং করে টোকা দিয়ে দিন। ধন্যবাদ।